প্রথমত, তিব্বত একটি অতি দুর্গম অঞ্চল। মানব বসতির জন্য পৃথিবীর সবচেয়ে অনুপযোগী স্থানগুলোর একটি হিসেবেই এটি পরিচিত। কিন্তু আশ্চর্যের বিষয় হল, এই কঠিন পরিবেশেও তিব্বতের মানুষের বসতি গড়ে উঠেছে। মাত্র এইটুকু অঞ্চলে এখন বসবাস করছে তিরিশ লাখেরও বেশি মানুষ। তিব্বত হয়তো মানচিত্রে ছোট মনে হতে পারে, কিন্তু আয়তনে এটি Bangladesh এর চেয়েও প্রায় এগারো গুণ বড়। এই অঞ্চল জুড়ে সারি সারি পাহাড়, যার গড় উচ্চতা চার হাজার পাঁচশো মিটার বা পনেরোশো ফিট। এত উঁচু পর্বত আর বিশাল মালভূমির কারণে তিব্বতকে বলা হয় Roof of the World, অর্থাৎ পৃথিবীর ছাদ।